হেঁটে যাওয়া মানুষটাকে চিনতে পারছেন তো? নিশ্চয়ই চেনারই কথা। সাইফুদ্দিনকে দেখেই তার সামনে দাঁড়িয়ে কথা বলছিলেন লম্বা সময় ধরে। একটু অবাক হতেই হয়, কারণ যে মানুষটা লম্বা সময় ধরেই ইনজুরির কারণে মাঠের বাইরে, তিনি কিনা চট্টগ্রামে বাংলা টাইগার্সের ক্যাম্পে যোগ দিয়েছেন। শুধু ক্যাম্পে যোগ দেওয়াই নয়, বরং বাংলা টাইগার্সের যে জার্সিটা দেওয়া হয়েছে সেটাও তিনি পরেছেন, অর্থাৎ তিনি দলের অংশ। ইবাদত তার কি অবস্থা এখন সেই সম্পর্কেই আপডেট জানার চেষ্টা করেছে মিডফিল্ড। মাঠে তখন বাংলা টাইগার্স আর এইচপি দলের মধ্যে টি-20 ম্যাচ চলছে। এমন সময় ইবাদতকে দেখা যায় বাউন্ডারি লাইনের বাইরেই ইবাদতের জন্য একটা স্লট তৈরি করা হয়েছে, সেই জায়গাটাতে তিনি নিজের ফিটনেস নিয়ে কাজ করছেন। সবটুকু খোঁজ খবর নিয়ে জানা গেছে নিজের ইনজুরি কাটিয়ে ওঠার একেবারে শেষ পর্যায়ে আছেন ইবাদত। আর ঠিক এই সময়টাতে দলের সঙ্গে থেকেই তার সবকিছু সম্পন্ন করার পক্ষেই মত দিয়েছে বিসিবির চিকিৎসকরা। সাধারণত বড় ধরনের ইনজুরি কাটিয়ে ওঠার ক্ষেত্রে একজন পেসারকে বেশ কিছু ফর্মুলা মেনে চলতে হয়। লম্বা সময় ধরে বিশ্রামের পর একজন ক্রিকেটারকে রিহ্যাবের মাধ্যমে আবারও ক্রিকেটে ফেরার পথে ফিরতে হয়। ইবাদত হোসেন লম্বা সময় ধরে বিশ্রামে থাকার পরেও আবারও ফিট হয়ে উঠতে পেরেছিলেন না, আবারও ইনজুরিটা বেড়ে গিয়েছিল, যার জন্য আবারও চিকিৎসকের শরণাপন্ন হতে হয়েছিল। লম্বা বিরতির পর রিহ্যাবটা শুরু করেছেন একেবারে নিয়ম মেনেই, বোলিংটাও শুরু করেছেন সাম্প্রতিক সময়ে, রান আপ নিয়ে বল করা স্টার্ট করেছেন, বলের রিদমও ফিরে পেয়েছেন অনেকটাই। সবকিছু ঠিকঠাক থাকলে ইবাদতের জন্য মাঠে ফেরাটা এখন সময়ের ব্যাপার মাত্র। 2023 ওয়ানডে বিশ্বকাপ এবং সাম্প্রতিক সময়ের টেস্ট ম্যাচে বাংলাদেশ দল সব থেকে যাকে মিস করেছে তিনি পেসার ইবাদত। নিশ্চিত করেই তার মাঠে ফিরে আসার গল্পটা নতুন এক প্রত্যাবর্তনের গল্প হোক, সেটাই প্রত্যাশা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইবাদত হোসেন হতে পারেন বাংলাদেশ দলের জন্য ট্রাম্প কার্ড। অবশ্য তার আগে নিজেকে প্রমাণ করে তারপরেই জাতীয় দলে ফিরতে হতে পারে ইবাদতকে। লম্বা সময় পর জাতীয় দলে ফেরার পর ইবাদতের কেমন পরিস্থিতি থাকে সেটাও দেখাটা খুবই জরুরি। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।